রহমান রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী ভাইকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। এসকে গার্মেন্টসের অফার শুধু অফার, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস প্যান্ট, সাতাইশ থেকে চল্লিশ কোমর, মাত্র একশো পঞ্চাশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট এসে নৌকা পাড়ি দিয়ে এই পারে আসবেন, কেরানীগঞ্জ অথবা আলম মার্কেট, তৈলঘাট, আলম মার্কেট, তৈলঘাট, রিস্কায় বললেই হবে চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে। মাত্র একশো পঞ্চাশ টাকা পিস প্যান্ট, সাতাইশ থেকে চল্লিশ কোমর, মাত্র একশো পঞ্চাশ। কি সুন্দর কালার দেখছেন, মাত্র একশো পঞ্চাশ। এসকে গার্মেন্টসের অফার মাত্র একশো পঞ্চাশ, ধামাকা অফার, ঈদুল ফিতরের ধামাকা অফার, মাত্র একশো পঞ্চাশ, সাতাইশ থেকে চল্লিশ কোমর, মাত্র একশো পঞ্চাশ। এই দেখেন কি সুন্দর শার্ট, এই যে ম্যাগনেট শার্ট, জাপরং, দেখছেন কত সুন্দর কালার, এই যে প্রত্যেকটা রেড আলাদা, দেখছেন কি সুন্দর কালার, এই যে সাইজ করা মাল, ফুলাতা হাপাতা পাঞ্জাবি, দেখছেন কত সুন্দর কালার। এই যে বাচ্চা ফ্যান মাত্র একশো টাকা পিস। এই যে থ্রি পিস মাত্র তিনশো তিরিশ টাকা থেকে শুরু। এই দেখছেন এই যে কত সুন্দর টি শার্ট মাত্র একশো পনেরো টাকা থেকে শুরু। দেখছেন এই যে কালার, এই যে কত সুন্দর কালার, অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে। এই যে কত সুন্দর থ্রি পিস, জমজম পাকিজা, এই যে আরিকাস, Gul Ahmed, one piece, two piece, three piece, ওন্না, অ্যাভেলেবেল মাল আছে। এই যে ব্যাগি প্যান্ট, মোবাইল, ফরমাল, এই যে কত সুন্দর গেঞ্জি দেখছেন, পোলো শার্ট, এই যে শার্ট। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা। এক হাজার টাকা বিকাশ করে দশ হাজার টাকার পর্যন্ত মাল নিতে পারবেন এবং শপে এসে আপনারা মাল দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। খালি কমের পিছে দৌড়াবেন না, যত রেট কম মালের গুণগত মান তত খারাপ। মালের রেট যত কম গুণগত মান তত কোয়ালিটি খারাপ হবে। মালের রেট যত বেশি মালের কোয়ালিটি গুণগত মান তত ভালো। সারা বাংলাদেশ বেকারত্ব যারা আছেন অল্প পুঁজিতে রমরমা ব্যবসা করেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস দিচ্ছি, সাতাইশ থেকে চল্লিশ কোমর, সাতাইশ থেকে চল্লিশ কোমর, বাচ্চা প্যান একশো টাকা পিস।
যাদের শোরুম আছে, ভিআইপি শোরুম আছে, দোকান আছে সারা বাংলাদেশ, তারাই ব্যবসা করতে পারবেন মাল ক্রয় করে নিয়ে। এক দোকান থেকে আপনারা সব মাল ক্রয় করতে পারবেন স্বল্প মূল্যে, প্রিমিয়াম কোয়ালিটি মাল মাত্র দিছি বিভিন্ন রেটে। এই যে মাত্র দেখছেন একশো পঞ্চাশ টাকা পিস প্যান্ট, থ্রি পিস তিনশো তিরিশ টাকা থেকে শুরু, একবারে পনেরোশো টাকা পর্যন্ত আছে। তিনশো তিরিশ টাকা থেকে শুরু পনেরোশো টাকা পর্যন্ত আছে। দেখছেন এই যে থ্রি পিসগুলো কত সুন্দর, মাত্র এক হাজার টাকা পিস, এক হাজার। দেখছেন কত সুন্দর ক্যাটাগরি। দেখছেন এই যে থ্রি পিসগুলোর কালার দেখেন কি সুন্দর গর্জিয়াস কটন কাপড়, মাত্র নয়শো টাকা পিস। দেখছেন কালারগুলো কত সুন্দর গর্জিয়াস, সিকোয়েন্সের কাজ করা, মাত্র নয়শো। এই যে পাকিজা মাত্র সাতশো টাকা পিস দিচ্ছি, সোয়া দুই গজের উপরে সেলর, সারা বাংলাদেশ। এই দেখেন কত সুন্দর পাকিজা, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা পিস। এত সুন্দর কোয়ালিটি মাল এ শুধু দিচ্ছে এসকে গার্মেন্টস, শুধু এসকে গার্মেন্টস দিতে পারছে অফার, স্বল্প মূল্যে রমরমা ব্যবসা, মালের কোয়ালিটি গুণগত মান ভালো। দুই মাসের মধ্যে কোনো মালের সমস্যা হলে মাল ফেরত, দুই মাস গ্যারান্টি আছে, রং পাকা, এটু যে সব মাল আছে, থ্রি কোয়ার্টার, বাচ্চা ট্রাউজার। এই দেখেন এই যে পাতলা জিন্সের শার্ট মাত্র একশো আশি টাকা থেকে শুরু। দেখছেন এই যে টিপ বুদম, কত সুন্দর শার্ট, মাত্র একশো আশি টাকা পিস, সাইজ তিনটে, এম এল এক্সেল, সারা বাংলাদেশ। তার আগে আমার ঠিকানা আবার বলতেছি, ঢাকা সদরঘাট এসে নৌকা পাড়ি দিয়ে এইপারে আসবেন কেরানীগঞ্জ আলম মার্কেট অথবা তৈলঘাট, রিস্কালাকে বললেই হবে। চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ, এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে। এই দেখেন, এই যে আমরা এই যে দেখছেন এই যে কাপড় আসছে, এই যে কাট পিস কাপড় আমরা থেকে বানাই, দেখছেন কত সুন্দর কাপড়। এই কাপড় আমরা ওয়াশ করে তারপরে মালগুলো আমরা তৈরি করে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি, তারপরে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস এবং বাইরেও পাঁচটা ছয়টা রাষ্ট্রে মাল আমরা বিক্রি করে থাকি। তো যারা ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। যারা বেকারত্ব আছেন, অল্প পুঁজিতে ব্যবসা শুরু করেন, আর যারা দোকানদার আছেন, ফুডে বেচেন, দোকান আছে যাদের, মেলায় মার্কেটিং, যারা যেখানেই আছেন এই মালগুলো বিক্রির উপযুক্ত। আপনারা ক্রয় করে স্বাবলম্বী হন, বেকারত্ব না থেকে নিজে উদ্যোক্তা হন, বেকারত্ব না থেকে নিজে উদ্যোক্তা হন। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।